দ্বিতীয় নম্বরে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটাকে বলা হয় ডিপিআই, অর্থাৎ ডিউরিং প্রোডাকশন ইন্সপেকশন। এই ইন্সপেকশনে সাধারণত খেয়াল করা হয় আপনার প্রোডাক্টটা যখন প্রোডাকশনে থাকবে আপনার র ম্যাটেরিয়ালসগুলো সঠিকভাবে দেওয়া হচ্ছে কিনা, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে প্রত্যেকটা র ম্যাটেরিয়ালস দেওয়া হচ্ছে কিনা, এই প্রত্যেকটা জিনিস এই ইন্সপেকশনে পরীক্ষা করা হয়। তিন নম্বরে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটাকে বলা হয় পিএসআই, অর্থাৎ প্রি শিপমেন্ট ইন্সপেকশন। এই ইন্সপেকশনে সাধারণত চেক করা হয় এলসি অনুযায়ী প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি, কোয়ান্টিটি, প্যাকেজিং, যা যা জিনিস থাকার কথা এ প্রত্যেকটা জিনিস ঠিক আছে কিনা। এছাড়াও যদি স্পেশাল কোনো ধরনের রিকোয়ারমেন্ট থাকে, লাইক আপনার ফুমিগেশন অথবা ফাইটোস্যানিটারি, রেডিও অ্যাক্টিভিটি, এই জাতীয় যদি কোনো রিকোয়ারমেন্ট এলসিতে উল্লেখ করা থাকে, এই প্রত্যেকটা জিনিস এই ইন্সপেকশনের মাধ্যমে চেক করা হয়। চার নম্বরে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হলো কন্টেনার লোডিং, আনলোডিং সুপারভিশন। এই ইন্সপেকশনের মাধ্যমে মূলত চেক করা হয় আপনার প্রোডাক্টটা যখন কন্টেনারে লোড করা হবে সেই সময় যাতে কোনো ধরনের ড্যামেজ না হয়, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ওয়ে মেনটেন করে আপনার প্রোডাক্টগুলো কন্টেনারে উঠানো হয়েছে কিনা, এবং নামানোর ক্ষেত্রেও সেম, প্রোডাক্টটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ওয়ে মেনটেন করে কন্টেনার থেকে নামানো হচ্ছে কিনা, যাতে করে প্রোডাক্টের কোনো ধরনের ড্যামেজ সৃষ্টি না হয়। এখন প্রশ্ন আসতে পারে যে আপনি কোন ধরনের ইন্সপেকশন করাবেন। এটা নির্ভর করে আসলে আপনি কোন ধরনের প্রোডাক্ট ইম্পোর্ট করছেন, কিভাবে করছেন তার উপর। বিশেষ করে ইম্পোর্টের ক্ষেত্রে আপনি ঠিক কোন জায়গাটাতে চ্যালেঞ্জ ফেস করছেন তার উপর নির্ভর করেই আপনাকে এই ইন্সপেকশনটা করাতে হবে। তবে সাধারণত বেশিরভাগ ইম্পোর্টাররা প্রি শিপমেন্ট ইন্সপেকশনটাই বেশি করে থাকেন। এই প্রি শিপমেন্ট ইন্সপেকশনটা বেসিক্যালি এনশিওর করে থাকে প্রোডাক্টের কোয়ান্টিটি, কোয়ালিটি, প্যাকেজিং এবং স্পেশাল যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে ওই রিকোয়ারমেন্টটা সঠিকভাবে ফুলফিল করা হচ্ছে কিনা, এই প্রত্যেকটা জিনিস খুব ভালোভাবে নজরদারি করে। তাই আপনি কোন ধরনের ইন্সপেকশন করাবেন, ইন্সপেকশন করার কস্টটা কে বিয়ার করবে, অর্ডার কনফার্ম করার সময় আপনাকে এই প্রত্যেকটা জিনিস নেগোশিয়েট করে নিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তাই বলবো বুঝে শুনে ব্যবসা করুন, সৎ থাকুন, নিজের এবং দেশের উন্নয়নে অবদান রাখুন। আমদানি, রপ্তানি এবং ইনডেন্টিং ব্যবসার সকল ধরনের টিপস, ট্রিক্স এবং ইনফরমেশন পেতে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করুন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়াও এই ব্যবসাগুলো সম্পর্কে আরও গভীরভাবে জানতে ভিজিট করুন Learners Lamp ডট কম এই সাইটটিতে। ধন্যবাদ সবাইকে।